আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণের পারিভাষিক শব্দের চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, সেটা হচ্ছে আমার যে চ্যানেলটা রয়েছে সেটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে তাহলে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের টাইমলাইনে সেটা চলে যাবে। আমি প্রথম প্রশ্নটা পড়ি। আর্টিসান শব্দের বাংলা পরিভাষা কি? কারুশিল্প, কারিগর। আর্টিসান মানে হচ্ছে কারিগর। এরপর সিভিল ওয়ার, সিভিল ওয়ার শব্দের অর্থ হচ্ছে গৃহযুদ্ধ। সিভিল ওয়ার মানে হলো গৃহযুদ্ধ। সিনট্যাক্স, সিনট্যাক্স শব্দের অর্থ হচ্ছে বাক্য প্রকরণ। লেক্সিকোগ্রাফি, অভিধান তত্ত্ব। লেক্সিকোগ্রাফি খুবই ইম্পর্ট্যান্ট একটা ওয়ার্ড, এটা অনেকে হয়তো আনকমন মনে হতে পারে। লেক্সিকোগ্রাফি মানে হচ্ছে অভিধান তত্ত্ব। বিউটি স্লিপ শব্দের অর্থ হচ্ছে প্রথম রাত্রির ঘুম। আনঅ্যাটেইনেবল, আনঅ্যাটেইনেবল শব্দের অর্থ হচ্ছে গিয়ে অনর্জনযোগ্য, অনর্জনযোগ্য। আনঅ্যাটেইনেবল মানে হচ্ছে অনর্জনযোগ্য। তারপরের প্রশ্ন ব্যাড ব্লাড, ব্যাড ব্লাড মানে হচ্ছে গিয়ে মনোমালিন্য, মনোমালিন্য। তারপর কারিকুলাম, কারিকুলাম শব্দের অর্থ হচ্ছে পাঠ্যক্রম। প্রোসাইক, প্রোসাইক শব্দের অর্থ হচ্ছে গদ্যময়। প্রোসাইক মানে হচ্ছে গদ্যময়, প্রোস মানে হচ্ছে গদ্য। পেনোলজি, পেনোলজি শব্দের অর্থ হচ্ছে অপরাধ বিজ্ঞান। পেনোলজি মানে হলো অপরাধ বিজ্ঞান। কসমিক মানে হচ্ছে মহাজাগতিক। কসমিক শব্দটাও খুবই ইম্পর্টেন্ট, কমন কমন একটা ওয়ার্ড। কসমিক মানে হচ্ছে মহাজাগতিক। ডিসক্রিমিনেটরি বাংলা পরিভাষা হচ্ছে বৈষম্যমূলক। ডিসক্রিমিনেটরি মানে হচ্ছে বৈষম্যমূলক। অ্যাস্থেটিক্স মানে হচ্ছে গিয়ে নন্দনতত্ত্ব। অ্যাস্থেটিক্স মানে হচ্ছে নন্দনতত্ত্ব। ডেপুটেশন মানে হচ্ছে প্রেষণ। রুল নিসি শব্দের অর্থ কি? রুল নিসি মানে হচ্ছে গিয়ে আদালতের অস্থায়ী আদেশ। রুল নিসি অথবা আরেকটা হচ্ছে ডিক্রি নিসি, এটার অর্থ হচ্ছে গিয়ে আদালতের অস্থায়ী আদেশ। এরপর অ্যানোটেশন মানে হচ্ছে গিয়ে টিকা, অ্যানোটেশন মানে হলো টিকা। তারপর ড্রপ সিন মানে কি? ড্রপ সিন শব্দের অর্থ হচ্ছে দৃশ্যান্তর। ড্রপ সিন এর পরিভাষা হলো দৃশ্যান্তর। আমি পরের পেজে যাচ্ছি। এখানে যেটা বলা আছে সেটা হলো কি অ্যাডজর্নমেন্ট শব্দের অর্থ কি? অ্যাডজর্নমেন্ট মানে হচ্ছে মুলতবি। এটা ইউজ করা হয় হচ্ছে আদালতের ক্ষেত্রে, আদালতের মাঝে মাঝে মুলতবি করা হয়। তারপর অ্যারোনটিক্স মানে কি? অ্যারোনটিক্স শব্দের অর্থ হচ্ছে বিমান চালনাবিদ্যা। অ্যারোনটিক্স শব্দের অর্থ হলো বিমান চালনাবিদ্যা। অ্যানসিস্টর মানে হলো গিয়ে পূর্বপুরুষ। তারপরের প্রশ্ন হচ্ছে অ্যালিবি, অ্যালিবি শব্দের অর্থ হচ্ছে গিয়ে ওজর। অ্যালিবি মানে হলো ওজর। পরিভাষা শব্দের আক্ষরিক অর্থ কোনটি? পরিভাষা শব্দের আক্ষরিক অর্থ হলো গিয়ে বিশেষ ভাষা। পরিভাষা শব্দের আক্ষরিক অর্থ হলো বিশেষ ভাষা। অ্যান্টিসিপেশন মানে কি? অ্যান্টিসিপেশন মানে হচ্ছে গিয়ে প্রাকচিন্তন। অ্যান্টিসিপেশন শব্দের অর্থ হচ্ছে প্রাকচিন্তন, অপশন গ। তারপর ভার্টিক্যাল মানে কি? ভার্টিক্যাল মানে হচ্ছে উলম্ব। ভার্টিক্যাল মানে হচ্ছে উলম্ব। ট্রান্সপারেন্সি মানে স্বচ্ছতা। ভিভিড মানে কি? ভিভিড শব্দের অর্থ হচ্ছে গিয়ে প্রাণবন্ত।
ট্রান্সপারেন্সি শব্দের অর্থ হচ্ছে স্বচ্ছতা। ভিভিড মানে হচ্ছে প্রাণবন্ত। সিক্সটি সিক্স নাম্বার, আর্কিটেক্ট মানে কি? আর্কিটেক্ট শব্দের অর্থ হচ্ছে প্রকৌশলী লেখা আছে, তবে আমার যতটুকু জানি আমি আর্কিটেক্ট মানে হচ্ছে স্থপতি। আচ্ছা, কোটিং শব্দের বাংলা পরিভাষা কি? কোটিং শব্দের বাংলা পরিভাষা হচ্ছে আবরণ। সাতষট্টি প্রশ্ন নাম্বার প্রশ্ন, কোটিং শব্দের বাংলা পরিভাষা হচ্ছে আবরণ। তারপর অতিথি পাখিকে ইংলিশ কি বলা হয়? Migratory bird. অতিথি পাখির ইংরেজি অর্থ হচ্ছে মাইগ্রেটরি বার্ড। ইন্ডাস্ট্রিয়াস মানে কি? ইন্ডাস্ট্রিয়াস মানে হচ্ছে পরিশ্রমী। সার্কুলার, সার্কুলার মানে হচ্ছে গিয়ে প্রচারপত্র। সার্কুলার শব্দের বাংলা পরিভাষা হচ্ছে প্রচারপত্র। জেনোসাইড মানে হচ্ছে গণহত্যা। জেনোসাইড শব্দের অর্থ হচ্ছে গণহত্যা। হাইপোথিসিস মানে কি? হাইপোথিসিস মানে হচ্ছে অনুমান। হাইপোথিসিস শব্দের বাংলা অর্থ হচ্ছে অনুমান। অ্যালিয়াস মানে কি? অ্যালিয়াস শব্দের অর্থ হচ্ছে ওরফে। আমরা প্রায় সময় যেটা খেয়াল করি যে অপরাধী যখন ধরা হয় তখন তার কিছু ছদ্মনাম থাকে বা এক্সট্রা একটা নাম থাকে, সেটা ওরফে দিয়ে আমরা লেখা হয় সাধারণত। অ্যালিয়াস শব্দের অর্থ হচ্ছে ওরফে। তারপর হাই টাইড, হাই টাইড মানে হচ্ছে গিয়ে জোয়ার। হাই টাইড শব্দের অর্থ হচ্ছে জোয়ার। এরপর আমি পরের প্রশ্নে, পরের পেজে চলে যাচ্ছি। আর্মার শব্দের অর্থ কি? আর্মার শব্দের অর্থ হচ্ছে বর্ম। এটা একটা অস্ত্র বিশেষ। আর্মার মানে হচ্ছে বর্ম। কনস্টিপেশন মানে কি? কনস্টিপেশন মানে হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য, আর কনস্টিটিউশন মানে সংবিধান। অ্যাম্বিগাস শব্দের অর্থ হলো দ্ব্যর্থক। অ্যাম্বিগাস শব্দের অর্থ হলো দ্ব্যর্থক। এরপর আটাত্তর নম্বর প্রশ্ন, L A double S lass, এটার অর্থ হচ্ছে গিয়ে বালিকা। লেস শব্দের অর্থ বালিকা। তারপর ডেডলক মানে হচ্ছে গিয়ে অচলাবস্থা। অ্যাফিডেভিট মানে কি? অ্যাফিডেভিট মানে হচ্ছে হলফনামা। আশি নম্বর প্রশ্ন, অ্যাফিডেভিট মানে হচ্ছে হলফনামা। তারপরের প্রশ্ন, অ্যাম্পলিফিকেশন মানে পরিবর্ধন। অ্যাম্পলিফিকেশন মানে হচ্ছে পরিবর্ধন। কিনোট মানে কি? কিনোট মানে হচ্ছে গিয়ে চাবিকাঠি। কিনোট শব্দের অর্থ হচ্ছে গিয়ে চাবিকাঠি। তারপর ওভাররুল মানে কি? ওভাররুল শব্দের অর্থ হচ্ছে গিয়ে পরি আমলে আনা। ওভাররুল, দুঃখিত, ওভাররুল মানে হচ্ছে বাতিল। আমি একটু ভুল বলেছিলাম। ওভাররুল শব্দের অর্থ হচ্ছে বাতিল। কিনোট মানে হচ্ছে চাবিকাঠি। কিনোট শব্দের অর্থ, দুঃখিত, কিনোট শব্দের অর্থ হচ্ছে মূল ভাব। ওভাররুল শব্দের আমি আবার একটু রিপিট করি, ওভাররুল মানে হচ্ছে গিয়ে বাতিল, বাতিল করা। কিনোট মানে হচ্ছে গিয়ে মূল ভাব। তারপর প্যারোল মানে কি? প্যারোল শব্দের অর্থ হচ্ছে গিয়ে সাময়িক মুক্তি। প্যারোল মানে হচ্ছে সাময়িক মুক্তি। মাঝে মাঝে যারা রাজবন্দী থাকেন তাদেরকে হচ্ছে প্যারোলে মুক্তি দেওয়া হয়। প্যারোল শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে সাময়িক মুক্তি। তারপর হচ্ছে গিয়ে কর্পোরাল, কর্পোরাল মানে হচ্ছে শারীরিক। কর্পোরাল শব্দের অর্থ হচ্ছে শারীরিক। তারপর হায়ারার্কি মানে কি? হায়ারার্কি মানে হচ্ছে গিয়ে আধিপত্য পরস্পর, অর্থাৎ যে <clears throat> ক্ষমতার যে বন্টন বা এই টাইপের কিছু একটা বোঝানো হয়। হায়ারার্কি মানে হচ্ছে আরেকটা অর্থ হচ্ছে পদসোপান বলা যায়। হায়ারার্কি মানে হচ্ছে পদসোপান অথবা আধিপত্য পরস্পরা। তারপর গ্লোসারি মানে কি? গ্লোসারি শব্দের অর্থ হচ্ছে গিয়ে গ্লোসারি শব্দের অর্থ হচ্ছে টিকাপুঞ্জ। তিনটা চারটা অপশনের মধ্যে গ্লোসারি শব্দের অর্থ হচ্ছে টিকাপুঞ্জ। তারপরের প্রশ্ন, বুকলেট মানে কি? বুকলেট মানে হচ্ছে পুস্তিকা। ব্লক শব্দের যথাযথ অর্থ যথার্থ হচ্ছে শক্তিজোট, বিএলওসি ব্লক শব্দের অর্থ হচ্ছে শক্তিজোট। তারপর coup, C O U P coup শব্দের অর্থ হচ্ছে অভ্যুত্থান। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হয়তো আসার মতো প্রশ্ন। সিও ইউপি কপ শব্দের অর্থ হচ্ছে অভ্যুত্থান। তারপরের প্রশ্ন হচ্ছে গিয়ে প্লেট্রন্ট, প্লেট্রন্ট মানে হচ্ছে গিয়ে স্কুল থেকে পালানো। প্লেট্রন্ট শব্দের অর্থ হচ্ছে স্কুল থেকে পালানো। আচ্ছা, আমি আবার একটু রিপিট করি, এখানে একটা আমার ভুল হয়েছিল, সেটা হচ্ছে বিরাশি নম্বর প্রশ্ন, ওভাররুল মানে কি? ওভাররুল মানে হচ্ছে বাতিল করা। কিনোট শব্দের অর্থ হচ্ছে মূলভাব। প্যারোল মানে হচ্ছে সাময়িক মুক্তি। কর্পোরাল মানে হচ্ছে গিয়ে, কর্পোরাল শব্দের অর্থ হচ্ছে অর্থ হলো গিয়ে শরীর বিশিষ্ট। পঁচাশি নম্বর প্রশ্ন, কর্পোরাল শব্দের অর্থ হচ্ছে শরীর বিশিষ্ট। তারপর হায়ারার্কি মানে হচ্ছে গিয়ে আধিপত্য পরস্পরা। তারপর গ্লোসারি শব্দের অর্থ হচ্ছে টিকাপুঞ্জ। এরপর বুকলেট মানে হচ্ছে পুস্তিকা। ব্লক শব্দের পরিভাষা হচ্ছে গিয়ে শক্তিজোট। কৌপ শব্দের অর্থ হচ্ছে গিয়ে অভ্যুত্থান। তারপর প্লেট্রন্ট মানে হচ্ছে স্কুল থেকে পালানো। এরপর আমি পরের পেজে যাচ্ছি। পরের পেজে হচ্ছে আমাদের ভিডিওটা শেষ হবে। এখানে যেটা বলা হয়েছে সেটা হলো ডিলি ডেলি মানে কি? ডিলি ডেলি মানে হচ্ছে অযথা দেরি করা। তারপর হচ্ছে গিয়ে লগার হেডস শব্দের অর্থ কি? লগার হেডস শব্দের অর্থ হচ্ছে দা কুমড়া সম্পর্ক, অর্থাৎ খুব খারাপ সম্পর্ক। এরপর হচ্ছে প্লাবিসাইট মানে কি? প্লাবিসাইট শব্দের অর্থ হচ্ছে গণভোট। প্লাবিসাইট চুরানব্বই প্রশ্ন নাম্বার প্রশ্ন, প্লাবিসাইট মানে হচ্ছে গণভোট। তারপর বিল শব্দের অর্থ হচ্ছে গিয়ে মূল্যপত্র। বিল, আমরা রেস্টুরেন্টে গেলে একটা বিল দেয় আমাদেরকে, এছাড়া পানির বিল, গ্যাসের বিল, ইলেকট্রিসিটি বিল এরকম থাকে। নাইনটি পঁচানব্বই নম্বর প্রশ্ন, বিল শব্দের যথার্থ বাংলা পরিভাষা হচ্ছে মূল্যপত্র। নাটকের পরিভাষায় ক্লাইম্যাক্স মানে কি? ক্লাইম্যাক্স মানে হচ্ছে মহামুহূর্ত। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ক্লাইম্যাক্স মানে হচ্ছে মহামুহূর্ত। জীবন বৃত্তান্ত এর পরিচিত প্রচলিত নাম কারিকুলাম ভিটাই কোন ভাষার শব্দ? কারিকুলাম ভিটা হচ্ছে কি লাটিন, লাটিন শব্দ। এখানে যেটা বলা আছে কারিকুলাম ভিটা আমরা বলে থাকি, এটা হচ্ছে ল্যাটিন শব্দ। তারপর হচ্ছে কোয়াক মানে কি? কোয়াক মানে হচ্ছে কি হাতুড়ে। লাইসেন্স মানে কি? লাইসেন্স শব্দের অর্থ হচ্ছে গিয়ে অনুজ্ঞাপত্র। অ্যাডামস অ্যাপল মানে কি? অ্যাডামস অ্যাপল মানে হচ্ছে কণ্ঠমণি। অ্যাডামস অ্যাপল এটা ছেলেদের থাকে গলাতে, এটা মানে হচ্ছে কণ্ঠমণি। এরপর ক্লাইম্যাক্স মানে আমি আবার একটু রিপিট করছি, ক্লাইম্যাক্স মানে মহামুহূর্ত। জীবন বৃত্তান্তের প্রচলিত নাম কারিকুলাম ভিটাইয়ের কোন ভাষার শব্দ? লাতিন। কোয়াক শব্দের পরিভাষা হাতুড়ে। লাইসেন্স মানে হচ্ছে গিয়ে অনুজ্ঞাপত্র এবং অ্যাডামস অ্যাপেল মানে হচ্ছে কণ্ঠমণি। তো আমার ভিডিওটা আজকে এতটুকুই থাকলো। পরিভাষা শব্দের ভিডিও যে আমাদের যে প্লেলিস্টটা ছিল সেটা আজকেই শেষ হলো। আমি যতগুলো ভিডিও আপলোড দিয়েছি আপনারা সবগুলো দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সামনে ব্যাকরণের অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।